বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। অনেকদিন আগের কথা, উত্তর দিকে এক সুন্দর গ্রাম ছিল। সেই গ্রামে থাকতো এক দয়ালু মেয়ে, নাম তার রূপবান। সে অনেক সাহসী ও বুদ্ধিমান ছিল। সে গ্রামের সবার কাজকর্মে সাহায্য করত। কিন্তু রূপবানের মন সবসময় খারাপ থাকতো, কারণ তার মা খুব অসুস্থ ছিলেন। একদিন গ্রামের এক বৃদ্ধা তাকে বললেন, পাহাড়ের উপরে এক জাদুকরী বনে আছে এক জাদু ফুল। যদি সে ফুল মায়ের কাছে নিয়ে আসতে পারো, তাহলে তিনি পুরোপুরি সেরে উঠবেন। বৃদ্ধার কথা শুনে রূপবান সাহস করে সেই বনপথে রওনা দিল। পথে তাকে থামাতে এলো এক ভয়ঙ্কর দানব, অন্ধকারে ভরা গুহা আর একটা ধাঁধা দেওয়া পেঁচা। দানব তাকে বলল,
আমার তিনটি প্রশ্নের উত্তর দিলে আমি তোমাকে যেতে দেব।
রূপবান বুদ্ধি খাটিয়ে সব প্রশ্নের সঠিক উত্তর দিল। তারপর ধাঁধা পেঁচাও বলল,
আমি যদি বলি আমার চোখ নেই, তবুও আমি সব দেখি, আমি কে?
রূপবান হেসে বলল, তুমি তো স্বপ্ন। সব বাধা পেরিয়ে সে পৌঁছালো জাদু ফুলের কাছে। সে যখন ফুলটি তুলতে যাবে, তখনই ফুল থেকে বেরিয়ে আসলো এক জাদুকরী পরী এবং বলল,
তুমি প্রকৃত অধিকারিণী। এই ফুল শুধু তোমার মতো সাহসী আর নির্ভীকদের জন্য।
রূপবান বাড়ি ফিরে এসে মায়ের মাথায় সে ফুল রাখল। ফুলের ছোঁয়ায় মার চোখ খুলে গেল, মা পুরোপুরি সুস্থ হয়ে উঠলেন। গ্রামের সবাই রূপবানকে বরণ করে নিল। আর সেই জাদু ফুল এখন গ্রামের মাঝখানে এক বাগানে রাখা আছে, যেন সবাই দেখতে পারে। সাহস আর ভালোবাসার জয় হয় সবসময়। এই গল্প থেকে আমরা বুঝতে পারি যে ভালোবাসা, সাহস আর বুদ্ধিমত্তা থাকলে পৃথিবীর যে কোনো কঠিন কাজ সম্ভব হয়।